রওজায়ে পাকে দয়াল নবীজির কদম মোবারকে বখশিশ করলাম। রওজায়ে পাক থেকে ফিউজাত আমাদের সকলের রুহকে নসিব করে দিন। সারা পৃথিবীর জমিনের নিচে যত মুসলমান নরনারী শায়িত আছেন, তামাম রুহে পাকে হাদিয়া বখশিশ করলাম। আল্লাহ, খাস করে আমাদের মা বাবার কবরে হাদিয়া বখশিশ করলাম। আর জুমার দিন আমাদের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ। আমাদের বংশধরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, ইমাম সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে আপনি মাফ করে দেন আল্লাহ। যারা হাত তুলেছি, জানি না কার জানি জীবনের শেষ জুমাবার হইয়া যায়। রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, সকলকে আপনার ওলি দপ্তরে আমাদের নাম লেখাই দেন আল্লাহ। আল্লাহ, আপনার হাবিবের জিয়ারত আমাদেরকে নসিব করুন আল্লাহ। আল্লাহ, কবরে, মিজানে, পুলসিরাতে দয়াল নবীজির জিয়ারত নসিব করে দিন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ, আপনার হাবিবকে দেখে দেখে শাহাদাতের মউত নসিব করে দিন আল্লাহ। গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনি গাজার মুসলমানদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহর কত রক্ত ঝরবে। রব্বুল আলামিন, আরশে আজিম থেকে আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করুন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের ছেলে মেয়ে, পরিবার পরিজনের মধ্যে শান্তি নসিব করুন আল্লাহ। রব্বুল আলামিন, যেদিন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, আজরাইল এসে যাবে, আমাদেরকে খাট থেকে নামিয়ে ফেলানো হবে। আল্লাহ, আমাদের ছেলে মেয়েরা হো হো করে কাঁদতে থাকবে, ওই মুসিবতের দিনে আপনার হাবিবে পাকের নুরানি মুজাসসাম চেহারাখানা দেখায়া আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সে আমার ছেলে হবে দাওয়া।